বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ আজকে আমরা এখানে এসেছিলাম এবং অত্যন্ত আন্তরিক পরিবেশে আমাদের বৈঠক অনুষ্ঠিত হয়েছে আমরা সেখানে খোলামেলা কথাবার্তা বলেছি আমরা বর্তমান পরিস্থিতি বিশেষ করে গত তিন চার দিন যাবৎ বাংলাদেশের রাজনীতিতে যে এক ধরনের অস্থিরতা জনমানুষের মধ্যে যে উৎকণ্ঠা বিরাজ করছে সেই জায়গা থেকে আমরা প্রধান উপদেষ্টাকে অনুরোধ করেছি যে যে কোনো অবস্থাতেই পরিস্থিতি যাই হোক না কেন তিনি যেন মাছ পথে হাল ছেড়ে না দেন প্রধান উপদেষ্টা আমাদেরকে ব্যাপারে আশ্বস্ত করেছেন যে আমরা যদি সকলে তাকে সহযোগিতা করি তাহলে তিনি চলমান এই যে সংস্কার প্রক্রিয়া এই সংস্কার প্রক্রিয়ার একটি পর্যায় নিয়ে দেশ এবং জাতিকে একটি গন্তব্য পর্যন্ত পৌঁছে দিয়েই তিনি তার দায়িত্বক্ষান্ত করবেন এবং একটি সুন্দর গ্রহণযোগ্য জাতি এবং আন্তর্জাতিক পর্যায়ে সকলের কাছে গ্রহণযোগ্য একটি নির্বাচন জাতিকে তিনি উপহার দিতে চান এবং সেই নির্বাচনের জন্য তিনি তার সর্বোচ্চ যে সময়সীমা তিনি বলিষ্ঠভাবে স্পষ্ট ভাষায় আমাদের সামনে ব্যক্ত করেছেন কমিটমেন্ট করেছেন যে দুই হাজার ছাব্বিশ সালের জুনের পরে এক ঘন্টাও তিনি আর ক্ষমতায় অবস্থান করবেন না ক্ষমতায় থাকবেন না এর আগেই তিনি তার প্রক্রিয়া সম্পন্ন করে নির্বাচন দিবেন আমাদের পক্ষ থেকে আমরা তিনটি বিষয়কে গুরুত্বের সাথে উপস্থাপন করেছি একটি হল যে চলমান সংস্কার প্রক্রিয়া এটা এই পর্যন্ত আমরা বলেছি যে এখনো পর্যন্ত সরকারের পক্ষ থেকে সংস্কার কার্যক্রমের কাঙ্ক্ষিত মানের কোনো অগ্রগতি আমরা দেখতে পাইনি এ বিষয়টা আমরা আমাদের উদ্বেগের কথা জানিয়েছি যে এইভাবে অনিশ্চিত গন্তব্যের দিকে যাওয়া ঠিক নয় বরং সংস্কার কতটুকু হচ্ছে কতটুকু হবে সেই বিষয়ে সুস্পষ্ট অতি দ্রুত অনতিবিলম্বেই সংস্কারের বিষয়টাকে জাতির সামনে স্পষ্ট করা উচিত যে সরকার কতটুকু সংস্কার করছে এরপরে হলো যে বিগত যে ফ্যাসিবাদী আমলে যেই হত্যাকাণ্ডগুলো সংগঠিত হয়েছে শাপলা চত্বর থেকে নিয়ে শুরু করে জুলাই বিপ্লব পর্যন্ত এই সকল হত্যাকাণ্ডের জন্য দায়ী প্রধান আসামিদেরকে ফ্যাসিবাদী শেখ হাসিনা সহ তার প্রধান সহযোগীদের অন্তত নির্বাচনের আগে একটা নির্দিষ্ট একটা মেয়াদে নির্দিষ্ট একটা উন্নতি যেটাকে দৃশ্যমান একটা অগ্রগতি আমরা বলতে পারি সেটা যেন সম্পন্ন হয় এ বিষয়ে আশ্বস্ত করেছেন যে অতি দ্রুতই ইনশাল্লাহ এমন একটি আমরা সংবাদ পাব যার মাধ্যমে আমরা আশা করি যে ফেসিবাদী আমলের এই খুনি মানে খুনি হত্যাকারীদের অন্তত দু চারটা মামলায়ও বিচার কার্যক্রম সম্পন্ন হবে এবং অনতিবিলম্বে তার ট্রায়াল শুরু হবে এবং সেই ট্রায়ালের মাধ্যমে সেই বিচার সম্পন্ন হবে এই আশ্বস্ত করেছেন আর একটা বিষয় অত্যন্ত বলিষ্ঠতার সাথে তিনি বলেছেন যে করিডোর এবং বন্দর ইস্যুতে দেশ এবং জাতির স্বার্থ বিরোধী কোনো কার্যকলাপ তার দ্বারা সম্পন্ন হবে না তিনি তার উপর আস্থা রাখার জন্য আমাদেরকে বিশেষভাবে অনুরোধ করেছেন আমরা বলেছি যে এই সকল বিষয়ে বিশেষ করে করিডোর ইস্যুতে বন্দর ইস্যুতে আন্তর্জাতিক যেই ইস্যুগুলো রয়েছে সেখানে যেন সকল রাজনৈতিক দলগুলোকে সম্পৃক্ত করে সেই বিষয়ে রাষ্ট্র এবং সরকার তার সিদ্ধান্ত গ্রহণ করে এবং পলিসি মেনটেন করে এবং আমরা এটাও বলেছি যে রাজনৈতিক দলগুলোর সাথে সরকারের একটা দূরত্ব তৈরি হয়েছে যেখান থেকে জাতি একটা উদ্বেগ তৈরি হয় সেই জায়গাটাতেও যেন আরো আরো বেশি পরিমাণ এবং আরো ঘন ঘন রাজনৈতিক দলগুলোর সাথে যেন প্রধান উপদেষ্টার সরাসরি অন্তর্ভুক্তিমূলক এরকম বৈঠক এবং আলাপ আলোচনা হতে পারে সে বিষয়টাও তিনি বিশেষভাবে আন্তরিকতার সাথে নিয়েছেন আর আমাদের বিশেষ দলীয় একটা বিষয় ছিল হেফাজতে ইসলামের মামলাগুলো প্রত্যাহারের বিষয়ে আমরা বিগত মে মাসের তিন তারিখ মহাসমাবেশ থেকে দুই মাসের একটা আলটিমেটাম দিয়েছিলাম সেই বিষয়ে মাননীয় প্রধান উপদেষ্টা নিজে দায়িত্ব গ্রহণ করেছেন যে তিনি এই বিষয়ে তদারকি করবেন এবং আশ্বস্ত করেছেন যে এবার আর এই টাইমের বাইরে যাবে না এর মধ্যেই ইনশাল্লাহ আমরা একটি বিহিত পাব তো কাজে আমরা এখন মোটামুটি নারী সংস্কার বিষয়েও নারী সংস্কার কমিশন বিষয়ে আমরা আমাদের উদ্বেগের কথা জানিয়েছি সেই বিষয়েও তারা আমাদেরকে ইতিবাচক কথাই বলেছেন এবং আমরা এ ব্যাপারে এখন পর্যন্ত আশ্বস্ত যে বিতর্কিত কোরআন বিরোধী কোনো নীতি কোনো আইন বাংলাদেশে তারা কার্যকর করার কোনো পদক্ষেপ নেবেন না যে এটা আমরা আশ্বস্ত এবং আমরা নির্বাচনের বিষয়ে আমরা খুব বেশি করে বলেছি যে একটা সুনির্দিষ্ট একটা সময় যেন বলা হয় এই যে এই ডিসেম্বর থেকে জুন এই সময়টা তো একটা বড় সময় হয়ে যায় এখানে মানুষের মধ্যে জনমানুষে একটা কনফিউশন এবং একটা ধূম্রজাল বা বিভ্রান্তি তৈরি হওয়ার একটা অবকাশ থাকে সেই প্রেক্ষিতেই তিনি বলেছেন যে চূড়ান্ত কথা হলো যেভাবেই হোক জুনের মধ্যে আমি নির্বাচন সুসম্পন্ন করব যে এই বিষয়ে আমাদের কাছে এই আলোচনা হয়েছে এবং তিনি আমাদের কাছে আশাবাদ ব্যক্ত করেছেন যে এই সকল কার্যকলাপে বাংলাদেশকে বিশ্ব দরবারে একটি সম্মানের আসনে অধিষ্ঠিত করার জন্য তিনি তার তৎপরতা এবং তার যোগ্যতা তার মেধা দিয়ে তিনি সর্বোচ্চ চেষ্টা করবেন এবং তিনি আশাবাদ ব্যক্ত করেছেন প্রত্যাশা ব্যক্ত করেছেন যেন আমরা তাকে এই ব্যাপারে সহযোগিতা করি আমরা তাকে আশ্বস্ত করেছি যে দেশ জাতির পুনর্গঠনে এবং আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশের ভাবমূর্তি উন্নয়নের ক্ষেত্রে আমরা তাকে সহযোগিতা করবো আলো মাস তান্ত আপনারা বলা চেষ্টা করেন এক দুই মাস আগে পিছিয়ে পঁচিশে আপনি বলছেন তো আমরা বলছি এক দুই মাস আগে পিছিয়ে করে আপনি মাছা কুচা করে দেওয়ার ব্যবস্থা করেন আর বলেছি বিচার দৃশ্যমান হতে হবে সাথে আমরা বলেছি আপনার মন্ত্রী সভায় বা আপনার মন্ত্রিসভা পরিষদে এমন কিছু লোকজন আছে যারা বিতর্ক তৈরি করছে এগুলো আপনি প্রয়োজনে মন্ত্রী পরিষদকে আপনি করার চেষ্টা করেন আমরা এটা বলেছি এবং এটা বলেছি আপনার বিভিন্ন বিভাগের মধ্যে সমন্বয়হীনতা আছে সমন্বয়ের ব্যবস্থা করার ব্যবস্থা করতে হবে আমরা এটাও বলেছি যে আপনি গুরুত্বপূর্ণ যে সমস্ত পলিসি ম্যাটার্স করিডোর বন্ধ ইত্যাদি এইসব সিদ্ধান্ত নেওয়ার আগে রাজনৈতিক দলগুলোকে ডেকে গনভেনশ করে বোঝানোর চেষ্টা করেন যে কি ভালো কি মন্দ আছে যারা বিরুদ্ধে বলেন তাদেরকে বলার সুযোগ দেন তাহলে সিদ্ধান্ত গ্রহণ করবেন এক সিদ্ধান্ত গ্রহণ করে তাদের জন্য কল্যাণ হবে না আমরা বলেছি যে আপনারা সবাই মিলে চেষ্টা করেন যাতে ঐক্যবদ্ধ করার জন্য বিভিন্ন ঐক্যের কথা আমরা বলেছি ঐক্যবদ্ধ হলে সম্ভব যাতে সামনে এগিয়ে যাওয়ার ব্যবস্থা করা আমরা আশ্বস্ত করেছি আমরা ঐক্যবদ্ধ থাকার চেষ্টা করছি বিশেষ ইসলামী দলগুলো ঐক্যবদ্ধ আছে ইনশাল্লাহ আমরা আশা করি জাতির সমস্ত লোককে ঐক্যবদ্ধ করা সম্ভব প্রধানমন্ত্রী আমরা অনুরোধ করেছি আপনি মিটিং ডাকেন কনভেনশন ডাকেন ডেকে আলোচনা করেন এবং আপনি যদি আলোচনা করতে পারেন তাহলে সমাধান হবে আমরা আশা করি সমাধান হবে আপনাদের সবাই ধন্যবাদ আমরা সকলে ঐক্যবদ্ধ থাকবো দেশিবাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ থাকবো ঐক্যবদ্ধ থাকলে কোনো দেশি স্বতন্ত্র বিদেশি স্বতন্ত্র আমাদেরকে কিছু করতে পারবে না দুই নম্বর হলো ধৈর্য ধারণ করব বিপদ আসলে ঐক্যবদ্ধ থাকতে হয় ধৈর্য ধারণ করতে হয় আল্লাহ বলেছেন অসমিরু ইন আল্লাহ আসাবিরিন ধৈর্যশীলদের সাথে আল্লাহ থাকেন আল্লাহ তালার সাহায্য থাকে পরে আমরা বড় বিস্তৃত হয়েছি আলেম সরকার কর্তৃক হেফাজতে ইসলামের বিরুদ্ধে প্রায় তিনশত মিথ্যা মামলা মিথ্যা মামলা যেমন আমাদেরকে হত্যা করেছে আবার আমাদেরকে হত্যা মামলা দিয়ে হয়রানি করেছে নয় মাসের ভিতরে নয় মাস হয়ে গেল এখনো কেন মিথ্যা মামলাগুলো প্রত্যাহার হলো না এটা আমাদের প্রশ্ন আমরা পরিষ্কার বলতে চাই আগামী জুন মাসের ভিতরে সমস্ত মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে আমাদের আরেকটা দাবি যা বলেছি সেটা হলো নারী সংস্কার কমিশন তারা যে সুপারিশগুলো দিয়েছে অনেক সুপারিশ সরাসরি কোরআন বিরোধী কোরআন সুন্না বিরোধী কোনো প্রস্তাবনা বাংলার মাটিতে বাস্তবায়িত হবে না এই জন্য আমরা পুরস্কার বলতে চাই আপনারা দেখেছেন আমাদের কিছু মা বোনেরা তারা নারী কমিশনের পক্ষে মিছিল করেছে তাদের সংখ্যা হয়তো পঞ্চাশ বা একশো হইতে পারে কিন্তু তাদের এই সুপারিশ মানে না নারীর সহযোগিতা চাই। পুরস্কার ইসলামই একমাত্র নারীর যথাযথ অধিকার দিয়েছে মর্যাদা দিয়েছে আমরা কোরআন ভিত্তিক নারীর অধিকার এবং মর্যাদা বাস্তবায়িত করতে চাই প্রতি আস্থা রাখবেন আমাদের দ্বারা জাতির কোন অনিষ্ঠ দেশের কোন অকল্যাণ হবে না হেফাজতের মহাসচিব হেফাজতে ইসলাম বাংলাদেশের মহাসচিব মৌলানা সাজিদুর রহমান সাহেব সংক্ষেপে একটি কথা